আসসালামু আলাইকুম, আমি হাসান, আপনারা দেখছেন BOR TV। চলুন দেখে আসি সংবাদ শিরোনাম। এদিকে মেজাজ হারিয়ে ব্রাজিলিয়ান রেফারিকে আঙ্গুল তুলে শাসালেন মেসি। এদিকে জোনায়েদ সাকী বলছেন, আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ সরকার। এবার বিস্তারিত। 26শে বিশ্বকাপ বাছাইয়ের পর্বে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে ব্রাজিলিয়ান রেফারির উপর মেজাজ হারিয়ে আঙ্গুল তুলে শাসালেন মেসি। মাঠে রেফারি এন্ডারসন ডারোসার দিকে আঙ্গুল তুলে শাসান তিনি। ডিফেন্ডার উমর আলদারেতের বাজেভাবে ট্যাকেল করলে রেফারি কার্ড না দেখানোর এমন প্রতিক্রিয়া লিওর। আবার ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ, জোনায়েদ সাকী। বিদেশি শক্তিকে ভুল বুঝিয়ে আবারও ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। শুক্রবার 15 নভেম্বর বিকাল জননেতা মাওলানা আব্দুল হামিদ ভাসানীর 48তম বার্ষিকী উপলক্ষে গণসংহতি কেন্দ্রীয় সমাবেশে একথা বলেন তিনি। দলটির প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকী বলেন, ট্রাম্পের পোস্টার নিয়ে মিছিল করে ক্ষমতায় ফেরা যাবে না। তিনি জানান, ফ্যাসিবাদ আওয়ামী লীগ বাংলার জনগণ আর কখনো মেনে নিবে না। তার জন্য নতুন রাজনৈতিক দল গঠনের উপর গুরুত্বারোপ করেন তিনি।